বিজেপির ছাত্র সংগঠনে ব্যাপক ভাঙন। রবিবার একসঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 22 জন এবিভিপির নেতৃত্ব এনএসইউআই এ যোগ দেয়। তাসের ঘরের মতো কি ভেঙে যাবে শাসক দল বিজেপি? এই প্রশ্ন রবিবার ফের উকি দিল। এদিন বিজেপির ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের এক ঝাঁক নেতৃত্ব সংগঠন ত্যাগ করেন। কংগ্রেস ভবনে এদিন এনএসইউআই এর বর্ধিত সভা ছিল রাজ্যস্তরীয়। কংগ্রেসের দুই আসনের প্রার্থীদের জয়ী করার সমর্থনে হয় সভা। সেই সভায় এসে যোগ দেন এবিভিপির 22 জন নেতৃত্ব। তাদের মধ্যে ছিলেন সংগঠন ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় শাখার সহ সম্পাদক ঝুটন শীল। তাদের স্বাগত জানায় এনএসইউআই এর রাকেশ দাস, কংগ্রেস নেতা হরেকৃষ্ণ ভৌমিক সহ অন্যান্যরা।
আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিম এবং পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভারতীয় জাতীয় কংগ্রেস দলের প্রার্থীদের জয়ী করার আহ্বান জানিয়ে সারা রাজ্যের ছাত্র নেতাদের নিয়ে আজকে আমাদের এই কংগ্রেস ভবনে বৈঠক হয়েছে। সেই বৈঠকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ত্রিপুরা ইউনিভার্সিটির জয়েন্ট সেক্রেটারি জুটন শীল সমেত বিকাশ দে, শুভম দত্ত, রাজেশ দাস, রঞ্জন শীল, চিরঞ্জিত দাস, রুমন দেবনাথ, শামীম আহমেদ, ধলাই ডিস্ট্রিক্ট থেকে বিপুল দেবনাথ, সোনামুড়া ডিস্ট্রিক্ট থেকে আতিকুল ইসলাম সমেত প্রায় 22 জন আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ থেকে ভারতীয় জাতীয় কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআই এর পতাকা তলে সামিল হয়েছেন। তাদের একটাই উদ্দেশ্য, যেভাবে 2018 বিধানসভা নির্বাচনে মানুষের ভাবাবেগকে কাজে লাগিয়ে, ছাত্রদের মনের ভাবাবেগকে কাজে লাগিয়ে এই রাজ্যে একটা সরকার মিথ্যার প্রতিশ্রুতি, ভীষণ ডকুমেন্টের নাম করে মানুষের সঙ্গে হয়রানি করে, যে সরকার আজকে গত এক বছর ধরে চলছে, তারই মানুষ প্রতিবাদ জানিয়ে, মনের প্রতিবাদ জানিয়ে আজকে কংগ্রেস দলের পতাকা তলে সামিল হয়ে আগামী লোকসভা নির্বাচনে বার্তা দিতে চাইছে। এবং আজকে প্রদেশ কংগ্রেসের তরফ থেকে সাধারণ সম্পাদক হরেকৃষ্ণ ভৌমিকজি এবং ভাইস চেয়ারম্যান তপশিলি জাতির রতন দাস সমেত উপস্থিত থেকে আজকে এই জয়েনিং প্রোগ্রামে তাদেরকে স্বাগত জানিয়েছেন।
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ভাঙনে কপালে চিন্তার ভাঁজ ফেলল বিজেপির নেতৃত্বে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।